গগনের চাঁদ গো তুমি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন গগনের ওই তারা, কোন গগনের চাঁদ গো তুমি, কোন গগনের ওই তারা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাম প্যারা, মুহাম্মদ নাম প্যারা। আকাশে উঠেছে তারা, কেউ জানে না তার মাঝেরা। আকাশে উঠেছে তারা, কেউ জানে না তার মাঝেরা। হাশমি বাগানের ফুল গো তুমি, হাশমি বাগানের ফুল গো তুমি, মা আমেনার প্যারা, মা আমেনার প্যারা। শুনেছি আরব ভূমিতে মা আমেনার সে কমেতে, শুনেছি আরব ভূমিতে মা আমেনার সে কমেতে, আবদুল্লাহ বাগানের ফুল গো তুমি, মা আমেনার প্যারা, মা আমেনার প্যারা। কোন গগনের চাঁদ গো তুমি, কোন গগনের তারা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাম প্যারা, মোহাম্মদ নাম প্যারা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান
সেনে কালো
পাক নামে মুহাম্মদ হরদম জবান
সেনে কালো
শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীর মহব্বতে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ। আলাপ আলোচনা হচ্ছে কি বলে? আব্দুল্লাহ বলতেছেন, ওগো বিবি আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কি হলো গো প্রাণের স্বামী, আপনি হচ্ছেন আমার মাথার তাজ, আপনি আমার মাথার মুকুট। দেখো কয়েক মাস বিবাহ হলো, বিবি গো আমি একটু ব্যবসা করার জন্য যাব, তাই তোমার কাছে আমি পারমিশন নিতে এসেছি, তুমি আমাকে খুশি মনে সেখানে যেতে দাও, আমায় খুশি মনে তুমি বিদায় দাও, আমি যেন সুস্থভাবে ব্যবসা করে আবার বাড়ি ফিরে আসতে পারি। দেখবেন কোন আপনার সুন্দরী মহিলা তাড়াতাড়ি স্বামীকে আপনার যেতে দেবে না, দেবে না, দেবে না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আপনি যখন মন্তব্য করেই নিয়েছেন আমি আর দ্বিমত আপনার করব না, কারণ দ্বিমত পোষণ যদি আমি করি আপনার মনে দুঃখ হবে, আপনি কষ্ট পাবেন, আর আপনাকে আমি কষ্ট আমি না দিতে পারবো না। স্বামী গো, আপনাকে আমি কষ্ট দিতে পারবো না, আপনি যখন মন্তব্য করেছেন ঠিক আছে যান, আল্লাহ পাক যেন সুস্থভাবে নিয়ে যান, আবার সুস্থভাবে ব্যবসা করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন, আমি এটাই দোয়া করব। ওগো আমিনা, তোমার কাছে আর একটি আমি কথা বলতে চাই। বলে প্রাণের স্বামী বলুন। বলে আমিনা, কয়েক মাস হয়ে গেল তোমার সঙ্গে চলাফেরা করেছি, ওগো আমিনা হয়তো তোমাকে ঠিক মতন আমি জিনিসপত্র দিতে পারিনি, আমি হয়তো তোমাকে কোনোদিন হয়তো ধমক দিয়েও কথা বলেছি, আমার আচরণে হয়তো তুমি কোনো দুঃখ পেয়েছো গো আমিনা, কোনো কষ্ট যদি পেয়ে থাকো তোমার স্বামীকে তুমি অন্তর থেকে মাপ দিয়ে দাও, খালিস মনে তুমি আমায় ক্ষমা করে দাও। বলে কেন গো প্রাণের স্বামী, আপনি কেন আমার কাছে মাপ চাইছেন গো, কেন আপনি ক্ষমা চাইতেছেন? বলে আমি না, মরণের কোনো গ্যারেন্টি নাই রে বিবি, ও আমার অর্ধাঙ্গিনী বিবি, কত দূর যাব আবার ফেরত আসতে পারবো কিনা কোনো গ্যারেন্টি আমি দিতে পারছি না রে বিবি, ও আমার বিবি, তাই তোমার কাছে আমি ক্ষমা চাইছি, তুমি আমাকে মাপ দিয়ে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে করে যখন ক্ষমার কথা বলেছেন আর মরণের কথা যেমন আপনার বলে দিয়েছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ওয়াল ফুরকানুল হামিদে ঘোষণা দিয়েছেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে তৈরি করেছি, সৃষ্টি করেছি, কিন্তু তোমাদের নফসের আগামী কালকের জন্য গ্যারান্টি দিইনি, তুমি আগামী কালকে বেঁচে থাকবে কিনা এটা তোমার জানা না। আমরা আগামী কালকে বেঁচে থাকবো কিনা আমাদের গ্যারান্টি আছে নাকি? জোরে বলেন, কেহ বলতে পারবো? এ ওয়াজ করছি এখন বাড়ি পৌঁছাতে পারবো কিনা গ্যারান্টি নাই। আপনারা বসে রয়েছেন, বাড়ি পৌঁছাতে পারবে কিনা কোনো গ্যারান্টি নাই, জীবনের কোনো গ্যারান্টি নাই, নিঃশ্বাসের কোনো ভরসা নাই, এই দেহের কোনো গ্যারান্টি আল্লাহ পাক দেননি। আল্লাহ পাক বলেছেন কোথায় তোমার মৃত্যু হবে, কোন জমিনে তোমার ইন্তেকাল হবে, এটাও তোমার জানা নাই। তবে ওগো আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের মৃত্যু সবাই নির্ধারণ আমি করে দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটি সম্প্রদায়ের জন্য মৃত্যু ডেট আল্লাহ পাক নির্ণয় করে রেখে দিয়েছেন, নির্ধারণ করে রেখে দিয়েছেন, নির্দিষ্ট করে রেখে দিয়েছেন, নির্দিষ্ট বয়স আর নির্দিষ্ট জায়গাতে, নির্দিষ্ট সালে, নির্দিষ্ট স্থানে তার মরণ হবে। না এক সেকেন্ড আগে মারা যাবে, না এক সেকেন্ড পরে মারা যাবে। জোরে বলে।
নির্দিষ্ট টাইমে মানুষ ইন্তেকাল করবে। আমরা অনেক লক্ষ্য করেছি, যখন কোনো মানুষ অসুস্থ হয় রাতের বেলায় তাড়াতাড়ি মোটরসাইকেল বাহির কর না হে, টুকটুকে বাহির কর, টোটোটা বাহির কর তাড়াতাড়ি। আমার বাবা খারাপ নাহি, মা খারাপ নাহি, ভাই বোন খারাপ, বাবা এ নারায়ণপুর থেকে নিয়ে যেতেই পারলো না, আমডহরাতেই মারা গেল। তো আমরা তখন কি বলবো, আরে এই মানুষটাকে যদি আর আধ ঘন্টা আগে নিয়ে যেত হল লালবাগ হসপিটাল, তাহলে মানুষটা বেঁচে যেত। আমরা বলি না? ও ভাইরা, না গো না না না, ওই মানুষটা যে ওই আমডহরাতে মৃত্যু লেখা আছে, এই জন্য ওখানে গিয়ে মারা গিয়েছে। ওই মানুষটার যদি হসপিটালে মৃত্যু থাকতো ওখানে গিয়ে মারা যেত, বাড়িতে তার যদি মৃত্যু লেখা থাকতো ওখানেই মানুষ আপনার মারা যেত। হসপিটাল নিয়ে গেলে মানুষ যদি বেঁচে থাকতো তাহলে প্রত্যেক দিন বহরমপুর মেডিকেল হসপিটালে একটা দুটো তিনটা করে ডেড বডি বের হতো না, কারণ তারা তো আগে থেকে আপনার হাজির হয়ে আছে। এর নাম না মরণ না মরণ না। কারো বেডে যদি লেখা থাকে মরণ, হসপিটালে মারা যাবে। কারো যদি রাস্তায় লেখা থাকে মরণ, রাস্তাতেই মারা যাবে। কারো যদি আপনার নার্সিং হোমেতে আপনার লেখা থাকে মরণ, ওই নার্সিং হোমে সেই ব্যক্তি মারা যাবে। কারো যদি আপনার বাড়িতে লেখা থাকে মরণ, সেখানেই আপনার ওই ব্যক্তি মারা যাবে। কারণ নির্দিষ্ট জায়গাতে মানুষ ইন্তেকাল করে, এদিক সেদিক হবে না, নির্দিষ্ট জায়গাতেই তার মরণ হবে। এর নাম হয় মউত। ওগো আব্দুল্লাহ, তুমি মরণের কথা বললে মনটা আমার খুব খারাপ হয়ে গেল বিবি রে। এই জন্য বলতেছি মরণের তো কোনো গ্যারান্টি নাই, তাই তোমার কাছে আমি ক্ষমা চাইতেছি। মামিনার চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়ে যাই, মামিনার চোখের পানি দেখে আব্দুল্লাহ চোখে পানি এসে যাই। ওগো বিবি, তুমি কান্না করিও না, একটু হাসি মনে তুমি আমার জন্য দোয়া করে বিদায় দাও। আমার ভাইরা রেডি হয়ে আছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। এইভাবে করে আপনার মামিনা চোখের পানিগুলোকে মোছায়াও, স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য মুচকি মুচকি হেসে আপনার আব্দুল্লাহ বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি আমার কাছে ক্ষমা চাইলেন আর আমাকে আপনি মাফ দিবেন না? বলে বিবি, আমি অন্তর থেকে তোমাকে মাফ দিয়ে দিলাম, আমি খুশি মনে তোমারে মাফ দিয়ে দিলাম, তোমার আচার আচরণে কোনোদিন দুঃখ পাইনি রে বিবি। মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেল। বিবির কাছ থেকে চোখের পানিগুলো মোছাইয়া বাবার কাছে আসলেন আব্দুল মুত্তালিবের নিকটে। ওগো বাবা, তুমি আমার জন্য দোয়া করো। ভাইদের দেখো উটগুলো আপনার সাজানো হয়ে গেছে, রেডি হয়ে আছে বাবা, আমিও যা একটু দোয়া করিও। বলে ও আমার আব্দুল্লাহ বেটারে, খবরদার দেরি করবি না, ব্যবসা হয়ে যাবে, তাড়াতাড়ি করে চলে আসবি, তোর জন্য আমার মনটা ছটফট করে রে বেটা, আমি তোরে বেশি বেশি করে মহব্বত করি, ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেটা দেরি করিস না। তার আগে বেটাদেরকে বলে দিলে, দেখিস বেটা আমার আব্দুল্লাহর কোনো ক্ষতি যেন না হয়, কোনো অসুবিধা যেন না হয়, একে তোরা সবসময় নজরে রাখবি নয় ভাই মিলে। ঠিক আছে আব্বা, আমাদের কোনো ক্ষতি হলো আব্দুল্লাহর কোনো আমরা অসুবিধা হতে দেব না বাবা, এই বিষয়ে আপনি নিশ্চিত থাকেন। ঠিক আছে বাবা।
এভাবে করে সবাই আপনার চললেন। যেতে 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 আপনার শাম দেশে আপনার কি করলেন, ব্যবসা করলেন। ব্যবসা কর অনেক টাকা আপনার ইনকাম হলো। এবার পথে বাড়ির দিকে আসার জন্য রওনা হয়ে গেলেন। আস্তে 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 মদিনার একটি জায়গা বলে মাকামে আবু বলে, এই জায়গাতে যখন হাজির হয়ে যায়, আব্দুল্লাহ ডাক দিয়ে ভাইদেরকে বলে, ও আমার ভাইরা, তোমরা একটু দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও, আমি উটের পেটে আর দাঁড়িয়ে থাকতে পারি না, বসে থাকতে পারি না, আর আমার পেটে এত যন্ত্রণা ভাইরে, আমার শরীর খুব প্রচন্ড খারাপ হয়ে গিয়েছে, আমি কখন পড়ে যাব উটের পিঠ থেকে। ভাইরা তোমরা নেমে যাও, আমাকে তাড়াতাড়ি করে উটের পিঠ থেকে তোমরা নামাও নামাও নামাও। যেমন আপনার বলো, সব ভাইগুলো দরপড় করে উটের পিঠ থেকে নেবে। আব্দুল্লাহকে আপনার উটের পিঠ থেকে নামায়, জাঙ্গের উপরে কেউ মাথা রাখলো, কেউ বা আপনার পাশাস করে দিয়ে দেহটা আব্দুল্লাহ রাখলো। আব্দুল্লাহ শরীর প্রচন্ড খারাপ, এত খারাপ, খুব খারাপ। অন্যান্য ভাইরা কাঁদে, আমার আব্বা বলেছেন আব্দুল্লাহর কোনো যেন ক্ষতি না হয়, একটু তোরা নজর করিস। ও আল্লাহ, আমাদের ক্ষতি হলে তো ভালো হতো, আব্দুল্লাহর কেন ক্ষতি হলো, কেন অসুখ হলো? ভাইরা কাঁদে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ভাইরা রে, তোমরা চিন্তা করিও না, আমার জন্য টেনশন নিও না, তোমরা আপন আপন বাড়ি চলে যাও, আমি যখন সুস্থ হব, ভালো হব, আমি একাই মক্কা চলে যাব। তোমাদেরকে অনুরোধ করে বলতেছি ভাইরা, তোমরা আমায় এখানে রেখে তোমরা বাড়ি চলে যাও। বলে আমরা কেমন করে খালি হাতে বাড়ি যাব তোমায় না নিয়ে বলো। বলে ও ভাই, তোমাদেরকে যে আমি অনুরোধ করতেছি, আমার অনুরোধটাকে তোমরা মানবে না, মানবে না। আমি ছোট ভাই হিসাবে তোমাদের করজোর অনুরোধ করতেছি, তোমরা বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। আব্দুল্লাহর অনুরোধে তারা আপনার সবাই রাজি হয়ে যায় যাওয়ার জন্য। বলে ও ভাইরা, যখন তোমরা গ্রামে যাবে, বাড়িতে যখন পৌঁছাবে, আমার বৃদ্ধ বাবাকে আমার সালাম খানা পৌঁছায়া দিও, তারপরে আমার বিবি আমিনাকে সালাম খানা পৌঁছায়া দিও, খবরটা আমার দিয়ে দিও ভাইরা, তোমরা চলে যাও, চলে যাও। আব্দুল্লাহর অনুরোধে নয় ভাই মিলে আপনার আবার ওটের পিঠে চলে যায়। আব্দুল্লাহ বলে, ভাই রে, আমার ওটটাও তোমরা নিয়ে যাও, কারণ কেমন করে তার দেখাশোনা করবে, ওই ওটটা তুমি নিয়ে যাও, আমি আবার যখন সুস্থ হব আমি ঠিক অন্য কোন জিনিসে বাড়ি পৌঁছে যাব, মেহেরবানি করে আমার ওটটা তোমরা নিয়ে গিয়ে আমার আমিনার ঘরের দিকে ওটটাকে হাঁকিয়ে দিবে। বলে আমিনা দেখো, তোমার স্বামীকে আনতে পারিনি, কিন্তু ওটটাকে আমরা এনেছি, উটটা আমিনা দেখবে, হয়তো একটু সান্ত্বনা পাবে। এই জন্য ভাইরা আমার ওটটাও তোমরা নিয়ে যাও। এইভাবে করে আপনার ওটটাকে নিয়ে যাওয়া হলো। আস্তে আস্তে গ্রামে যখন পৌঁছে গেলেন, সবারই ঘোড়া ওটার পিঠে মানুষ আছে, ওই আব্দুল্লাহ ওটের পিঠের আব্দুল্লাহ নাই নাই। যখন গ্রামে আপনার পৌঁছে গেলেন, বাড়িতে তারপরে পৌঁছালেন, বাবা আব্দুল মুত্তালিব বলে, আমার আব্দুল্লাহ কোথায় রে বেটারা বলো। বলে আব্বা হুজুর কি বলবো, আব্দুল্লাহ শরীর খারাপ হয়ে গেছে, আসতে পারিনি, তার অনুরোধে আমরা এসেছি। আব্দুল মুত্তালিব অজর নয় হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লেন, ও আমার আব্দুল্লাহকে যে অবস্থায় আছে তোমরা আমাকে এনে দাও, এনে দাও। বহুদিন হয়ে গেল আব্দুল্লাহ চেহারা আমি দেখিনি, ও আমার কলেজার টুকরা রে, তাড়াতাড়ি যে অবস্থাতে থাকবে আমার আব্দুল্লাহকে আমার কাছে তোমরা হাজির করো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। ওই উটটাকে আব্দুল্লাহর উটটাকে আমিনার ঘরের দিকে আপনার দেওয়া হলো। আমিনা ঘরের দরওয়াজা খুলে দেখে উট এসেছে, আমার স্বামী আসেনি। আমার স্বামী কি হলো আল্লাহ গো, আমার স্বামীকে তাহলে দুনিয়াতে বেঁচে নেই, আমার স্বামীকে তাহলে আল্লাহ মারা গেল।
এইভাবে করে কান্নায় ভেঙে পড়েছে। আল্লাহ আল্লাহ। ওই উট অবলা হলো নূরে মুহাম্মাদের কারণে, আমার নবীর কারণে, কারণ নবীর বাবাকে উটে নিয়ে গিয়েছিল। উটের চোখ দিয়ে পানি গড়ায়, মাথা নড়িয়ে নড়িয়ে বলে, আমি আসলাম, আমার মালিককে আমি আনতে পারিনি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। আব্দুল মুত্তালিব বলে, ও আমার বেটারা, তাড়াতাড়ি আমার আব্দুল্লাহকে নিয়ে এসো, আমার বেটাকে না দেখলে আমার প্রাণে শান্তি হবে না, আমার মনে শান্তি হবে না, না আমি খেয়ে শান্তি পাবো, না আমি চলে শান্তি পাবো, না আমি ঘুমিয়ে শান্তি পাবো। আমার বেটা তাড়াতাড়ি নিয়ে এসো। বড় ভাই আপনার রাজি হয়ে গেলেন, বলে ঠিক আছে আমি যাব বাবা, আমি যাব, এখন আমি যাচ্ছি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। আবুল হারিস তিনি রাজি হয়ে গেলেন, ওই আপনার চলে গেলেন যেই জায়গাতে মাকামে আবুয়াতে আপনার রাখা হয়েছিল ওই আব্দুল্লাহকে ওই জায়গাতে যখন হাজির হই, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। আব্দুল্লাহকে যেখানে রাখা হয়েছিল ওখানে আর খুঁজে পাওয়া যায় না। গ্রামের মানুষদেরকে বললেন, ওগো এখানে একজন যুবককে রেখে গিয়েছিলাম, ওই যুবকটাকে কোথায় তোমরা দিয়েছো, কোথায় রেখে এসো, কার কোন ওঝার বাড়িতে রেখেছো, কোন কবিরাজের বাড়িতে রেখেছো বলো না, কোন হসপিটালে রেখেছো বলো না, তোমরা কি তার চিকিৎসা করেছো নাকি? গ্রামের মানুষ ডাক দিয়ে সেই দিন বলেছিলেন, ও ভাই, এই মানুষটা তোমার কি হয় বলো না? বলে এই মানুষটা হচ্ছে আমার ছোট ভাই।
তোমার এটা ছোট ভাই?
বলে হ্যাঁ। গ্রামের মানুষ বলল কি করা যায়, সত্য কথাটাই আমরা ব্যক্ত করে দিই, বলে দিই। ও ভাই তুমিও হচ্ছে আমাদের ভাই, শোনো ওগো ভাই তুমি দুঃখ করিও না, দুনিয়াতে আমরা এসেছি এক এক করে সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়াটা সারা জীবনের সুখের জায়গা না, সব মায়া মহাব্বত সব প্রেম প্রীতি ভালোবাসা ছেড়ে দিয়ে চলে যেতে হবে একটা ঘরে, যেই ঘরটার নাম হয় কবর। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। এই মায়া দুনিয়ার মহব্বতে পড়ে আমরা সব ভুলে গেছি, এই দুনিয়াটা সাথে কারো যাবে না, যাবে না। আল্লাহ আল্লাহ বলে তোমার ভাই দেখো না, টাটকা কবর দেওয়া হয়েছে, খেজুরের পাতাগুলো দেওয়া হয়েছে, দেখো দেখো দেখো। বলে তাড়াতাড়ি নিয়ে চলো। ওই কবরে গিয়ে উপর হয়ে পড়ে কান্নায় ভেঙে পড়েছে। আবুল হারিস বলে, বাইরে আমি তোরে এই দৃশ্য দেখতে আসিনি, আমি তোর মরা মুখ দেখতে পেলাম না, তোরে মাটিটাও দিতে পারলাম না। ও ভাই, তোর জিন্দা মুখ আমার কপালে জুটলো না। আমার বাবাকে কি জবাব দিব, গ্রামের মানুষদেরকে কি বা জবাব দিব, আমি আমিনা কে কি খবরটা দিব ভাই রে। আল্লাহ আল্লাহ, এইভাবে করে গড়াগড়ি করে কাঁদে, কেঁদেও কোনো আর তো লাভ হবে না। আব্দুল্লাহ তো আর সাড়া দিবে না, ভাই বলে আর ডাকবে না, ডাকবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাহাড় থেকে একটা ছেলে রাখাল ভেসে এসে দৌড়ে দৌড়ে আসলো। বলে কি ব্যাপার গো, এটা তোমার কি হয়? বলে এটা আমার আপন ভাই, আমার ছোট ভাই হয়। বলে একটা আংটি দিয়েছে তোমার ছোট ভাই, নিয়ে নাও। এই আংটিটা আমাকে দিয়েছিল মরার আগে, যদি মক্কা থেকে কেউ আসে এই আংটিটা খবরটা দিয়ে দিও, এই আংটিটা যেন আমার বিবির হাতে দিয়ে দেয়। তাই আমি আমানত করে লক্ষ্য করি ও মানুষ কখন আসবে, আমি দূরে থেকে দেখতে পেয়ে দৌড়ে আসলাম। এই অঙ্গুরটা আপনি নিয়ে গিয়ে বাড়িতে দিয়ে দিবেন তিনার বিবিকে। আল্লাহ আল্লাহ। আর সালাম কানা দিতে বলেছে তার বাবাকে, তার বিবিকে সালাম দিতে বলেছে। এটা আমার তিনটে ওসিয়ত আমি পূর্ণ করলাম, ভাই তুমি নিয়ে নাও, সালাম গেলা পৌঁছায়া দিও। ওই আবুল হারিস চোখের পানি আর থামতে পারে না, তারে না আংটিতে নাই পকেটে ভরে কাঁদে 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 যারে যার হয়ে কেঁদে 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 সেখান থেকে ভাইয়ের কবর ছেড়ে দিয়ে বাড়ির দিকে পাড়ি দেয়। বাড়িতে আসলেন, বাড়িতে আসার পরে বাবা পাগল হয়ে গেলেন খবর শুনে। আব্দুল মুত্তালিব সন্তানের সঙ্গে পাগল। এক খবর দেওয়া হলো আমিনার কাছে। আমিনা ঘরের মধ্যে লটালটি করে, আল্লাহ, আমি তখনই বুঝে নিয়েছিলাম আমার যখন ওট খালি ছিল আমি ভাবলাম আমার স্বামীকে আর পাবো না, এই জন্য আমার স্বামী যাওয়ার আগে আমার কাছে মাপ চেয়ে নিয়েছিল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ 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 আল্লাহ। যার যেখানে মৃত্যু লেখা আছে ওখানে ওই মানুষটা মারা যাবে, ওখানেই তার কাফন দাফন হবে। আল্লাহু আকবার। এর নাম হয় মরণ। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, এসেছো একা যাবে একা, তোমার কিসের অহংকার বলো, তোমার কিসের অহংকার, যাদের জন্য করছো তুমি জমি জায়গা ঘর, একদিন তুমি ভেবে দেখো সবই তোমার পর গো বলো, সবই তোমার পর। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, এসেছো একা যাবে একা, তোমার কিসের অহংকার বলো, তোমার কিসের অহংকার? এসেছো একা যাবে একা। অন্ধকার কবর বেঁচে থাকতে কেন নিলে না, একদিন তার খবর বলো, একদিন তার খবর। পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, এসেছো একা যাবে একা, তোমার কিসের অহংকার বলো, তোমার কিসের অহংকার?